Hello everyone, I am Black Magician.
গুপ্তধন ওঠানোর মন্ত্র কিতাব, মানে গুপ্তধন তুলতে যা যা প্রয়োজন আছে সব মন্ত্র এটাতে আছে, ঠিক আছে। গুপ্তধন কিভাবে তুলবেন, গুপ্তধন কিভাবে ধরবেন, গুপ্তধন কিভাবে ভাঙবেন, গুপ্তধন কিভাবে শনাক্ত করবেন, গুপ্তধন কিভাবে ধরলে ক্ষতি হবে না, ক্ষতি হলে কি করতে হবে, মনে হয় এগুলো সব বিস্তারিত দেওয়া আছে আশা করি। মানে A.2.Z সবই আছে, কি কি করতে হবে, গুপ্তধন তুলতে হবে কেমনে, কি করতে হবে সব। তো যে কি কি মন্ত্র আছে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন, গুপ্তধন দেখার চালান মন্ত্র, মন্ত্র হলো ওম 10 মাস 10 দিন উদয় রাখিলা বীর্য বসিল জলে, বাঁচতে বাঁচতে উঠিল বালুচরে, উঠিল শিব নাঙ্গলে সীসা চালান খুর চালান, এই আর কি মন্ত্র, ঠিক আছে। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একটু মন দিয়ে আমরা দেখুন, ঠিক আছে। দেখেন, গুপ্তধন তোলার নারদ গন্ডি, মানে এটা দিয়ে গন্ডি দিবেন আর কি চতুর্দিকে, ঠিক আছে, যাতে কোনো দিকে না যায় গুপ্তধন আর কি, বা ওখানে যাতে থাকে গুপ্তধনটা। গুপ্তধন বাসার মন্ত্র, মানে গুপ্তধন বেশি উঠবে আর কি, ঠিক আছে। তারপর চলেন আর কি আছে দেখাই। দেখেন, গুপ্তধন খোঁড়ার মন্ত্র, মানে আপনি যখন জানছেন যে এখানে গুপ্তধন আছে, কাছাকাছি চলে এসেছে, মাটি খোঁড়লেও পাবেন আশা করি। দেখেন মন্ত্র, মাটি খোঁড়ে মন্ত্র পড়বেন, ওই থালার ভিতরে গুপ্তধন উঠে যাবে। গুপ্তধন খোঁড়ার মন্ত্র। তারপর গুপ্তধন শোধন করার নিয়ম, নিয়ম ধন তোলার পর ধন করাতে হয় শোধন। তারপর আসেন নিয়ম কানুন আর কি, গুপ্তধন কিভাবে তুলতে হবে, কি করতে হবে, তোলার পর এগুলো সব দেওয়া আছে, ঠিক আছে। তারপর আসেন কি আছে দেখি, শোধন করার নিয়ম, দ্বিতীয় নিয়ম। নিয়ম হলো 1 কেজি 250 গ্রাম কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, মধু একত্রে ডাব, একটা ডাবের জলে বিস্তারিত দেওয়া আছে। দেখেন, গুপ্তধন তোলা দেহ গন্ডি, মানে আপনার শরীর গন্ডি দেওয়া লাগবেন, ঠিক আছে, নাহলে ক্ষতি হবে আর কি। 2 নম্বর গন্ডি হলো সব দেওয়া আছে। 3 নম্বর গন্ডি নিয়মকানুন দেওয়া আছে, দেখেন, ঠিক আছে। মন্ত্র হইলো ডাল বন, তলোয়ার বন, দেব বন, দেবী বন, ওজা বন, ডাইন বন, উত্তর বন, পচে কি মন্ত্রকে বিস্তারিত। তারপর দেখেন গুপ্তধন নিয়ম। তারপর আর কি আছে দেখি, গুপ্তধন নিয়ম। দ্বিতীয় হইল জিনজিরা মন্ত্র, জিনজিরা মন্ত্র, এটাই আসল মন্ত্র, ঠিক আছে। দেখেন এই হলো জিনজিরা মন্ত্র, এটি আসল মন্ত্র। তারপর আসেন ধন তোলার বান মন্ত্র। তারপর আসেন গুপ্তধন তোলার সামগ্রী কি কি লাগবে আর কি, নিয়মকানুন। তারপর আসেন 1 হনুমানের জন্ডিরা জাল মন্ত্র, জঞ্জিরা জাল মন্ত্র হনুমানের। তারপর আসেন 2 হনুমানের জঞ্জিরা জাল মন্ত্র। তারপর 1 মন্দিরা মন্ত্র, গুপ্তধন দর্শন মন্ত্র, মানে গুপ্তধন দেখার মন্ত্র আর কি। তারপর 1 মহামায়া শক্তি জাল মন্ত্র। তারপর 2, মহামায়া শক্তি জাল মন্ত্র। তারপর আসেন 3, পিঞ্জিরা মন্ত্র। তারপর আসেন শিব চক্রে জাল মন্ত্র। তারপর শিব চক্রের জাল দ্বিতীয় মন্ত্র। 3, শিব চক্র জাল তৃতীয় মন্ত্র। এই বিস্তারিত সব আশা করি দেখতে পাচ্ছেন আপনারা, এটাতে সব আছে, মানে হারণ মারণ সব আছে। গুপ্তধন উঠানায় কি করতে হবে, উঠানোর পর কি করতে হবে, কেমনি কি A.2.Z সব। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এটা সাধারণ মানুষে নেবেন না, সাধারণ মানুষে নিলে ক্ষতি হবে। এটা হলো যারা যোগ্য কবিরাজ, পুরন কবিরাজ, এটা তারাই নেবেন, ঠিক আছে? সাধারণ মানুষের কাছে এটা বিক্রি করা হবে না, এটা বিক্রি করা হবে যারা সাহসী যোগ্য কবিরাজ, বয়স্ক কবিরাজ তাদের কাছে, ঠিক আছে? কারণ এটা সাধারণ মানুষের নিয়ে ক্ষতি হবে। গুপ্তধন সাধারণ কিছু।